প্রায় আধ ঘন্টা হতে চললো, এ তো কলকাতার জাম ফেল। ছাতা উত্তোলিত হলো, বিজয় ছাতা। আমি রাজামশাইয়ের বাড়িও এসেছিলাম, কিন্তু যাই হোক।
হ্যান্ডেলকে লক না করার জন্য উনি শর্ট খেয়ে গেলেন।
আচ্ছা, এই আমাদের হঠাৎ দেখা, এই যে পিন্টু বাবু, সুন্দর পুরুলিয়া চ্যানেল এনার, আর এই কি নাম যেন? সুশান্ত কুমার। কি নাম? Local boy Sushant channel. এই যে আমাদের।
তো চলুন বন্ধুরা, যাওয়া যাক পুরুলিয়ার বিখ্যাত চাকলতোড়ের ছাতা পরবের সেই অনুষ্ঠানটিতে। আর অতি অবশ্যই পথের দেখা কিছু মনোমুগ্ধকর দৃশ্য ও কিছু ইতিহাস।
আমি পৌঁছে গেছি চাকলতোড় ছাতা পরবের প্রাঙ্গণে। আপনারা এই ভিডিওটিতে দেখবেন রাজামশাইয়ের এই বিজয় রথের ছাতা, বিজয় ছাতা উত্তোলনের দৃশ্য, আর কেমন ভিড় হয়েছে এইবারের চাকলতোড়ের বিখ্যাত ছাতা পরবে। আর অবশ্যই থাকছে পথে ঘটে যাওয়া কিছু গল্প, কিছু জায়গা, নতুন নতুন জায়গার দৃশ্য।
জাস্ট আগের দিন যখন দেখলাম কাঁসাই নদীতে কাশফুলগুলি জলে ডুবে রয়েছে, ভাবলাম আর হয়তো কাশফুল সেভাবে দেখা যাবে না, কিন্তু হয়তো আরও কিছুদিন আমরা কাশের সেই রূপ দেখতে পাবো। এটিও একটি ঐতিহাসিক জায়গা। পুরুলিয়া থেকে চাকলতোড় যাওয়ার পথে এই সরু ব্রিজটি আশা করি একটি মেন হাইওয়ের মধ্যে থাকা সবচেয়ে সরু ব্রিজ এটি। এটি কিন্তু ব্রিটিশ আমলে তৈরি। সালটি দেখুন 1919। এরপরেই এই দৃশ্যকে হাতছাড়া করে বলুন, টাড়া ড্যামের জল যেন এখন নায়াগ্রা ওয়াটারফলস। এইসব দেখে আমি যখন পৌঁছালাম চাকলতোড় মাঠের সেই ছাতা পরবের মেন অনুষ্ঠানের জায়গাটিতে, তখন আমি একা।
এই যে দেখছেন ঠিক এই জায়গাটিতে এই যে বেদি, এই বেদিতে রাজা প্রথমে উঠবেন। রাজা এখানে উঠে পড়ে আদেশ দেবেন, আর আদেশ দেওয়ার পর উনি ঠিক ওই যে ওই জায়গায় যেখানে সাজানো হচ্ছে ওই বাসটি রয়েছে, ওইখানে ছাতা উত্তোলিত হবে, আর তারপরেই শুরু হবে মেন অনুষ্ঠান।
সবথেকে প্রথমে এলেন পুরোহিত মশাই শ্যাম রঘুবরের পূজার উদ্দেশ্যে।
আর এই সেই শাল কাঠ যাতে টাঙানো হবে ওই বিজয় ছাতা। আর কিছুক্ষণ পরেই ঢাকের আওয়াজের সঙ্গে এলো সুসজ্জিত সেই বিজয় ছাতা, বিজয় ধ্বজ। এই ছাতা নিয়ে তিনবার প্রদক্ষিণ। ওই শাল কাঠের ডগায় ছাতাটি ঠিকঠাকভাবে স্থাপন করা হলো। টাইম ঠিক 4টা 40 মিনিট। রাজামশাইয়ের গাড়ি সেই মাঠে এসে উপস্থিত হলো। প্রোগ্রাম একদম সুসজ্জিত। গাড়িতে করে রাজামশাই তিনবার প্রদক্ষিণ করলেন।
দুটি সাপোর্ট দিয়ে ছাতাকে উত্তোলিত করে রাখা আছে।
এরপর গাড়ি থেকে বার হয়ে রাজামশাই রাজার বেশে, রাজার মেজাজে সেই স্থানটিতে উত্তীর্ণ হলেন, সেই বেদিটিতে আরোহণ করলেন।
হয়তো উনি স্মরণ করছেন সেই যুদ্ধের উৎসর্গীকৃত প্রজা, যারা তাদের জীবন হয়তো বলিদান দিয়েছেন। আর ওই ছাতাকে উদ্দেশ্য করে রুমাল দেখালেন, আর ওদিকে ছাতা উত্তোলিত হলো, বিজয় ছাতা।
দু একজন কিছুক্ষণ কথা বলার সুযোগ পেলেন। আমি এই সামনে থেকে যা ভিডিওগ্রাফির সুযোগটি পেলাম। এই পুরুলিয়ার ছাতা পরবের ইতিহাস আমার আরেকটি ভিডিওতে রয়েছে। এই ভিডিওতে আর ইতিহাস সম্বন্ধে আলোচনা করব না।
এইবার ফেরার পালা, আর মেন ছাতা পরবের উৎসবের শুরু। এবারে প্রসাদ নিবেদন। আচ্ছা আচ্ছা, এখানে কার পুজো হলো?
রঘুনাথের পুজো।
রঘুনাথ, শ্যাম রঘুবর। আচ্ছা, তাহলে রাজামশাই এমনি ওইখান থেকে রুমাল দেখান আর ছাতা উত্তোলিত হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মহাদেব অধিকারী।
আচ্ছা, মহাদেব অধিকারী। আপনি কি কুলপুরোহিত? আচ্ছা, আপনার বাড়ি? চাকলতোড়ে। ছাতার আদল হয়তো হুবহু একই, সেই সময় যা ছিল এখনও তাই, কিন্তু মানুষজনের উন্মাদনার পার্থক্য হয়তো রয়েইছে এবং উত্তরোত্তর তা বাড়ছে, এ লক্ষণীয়। মেলার মেন জায়গা যদি বলা চলে এটি, মাঝে মাঠ আর তার সাইডে সাইডে এইরকম ছোট ছোট স্টল।
আদিবাসী বটে।
সিধু কানহু বিরসা তাদের প্রতিকৃতিকে এখানে পূজিত করা হচ্ছে।
বারে খেলা ভূতে মারে ভেলা, আর এই তো ছাতার মেলা।
হলো এই চত্বরটির সবচেয়ে উঁচু জায়গা। এই আমি উঠছি, এইখান থেকে মোটামুটি ভিউটি পাওয়া যায়, তাও এটি একটি অংশ। আর আমি যেখানে ছিলাম ওই যে ওই রাস্তা, ওই যে ওই বরাবর রাস্তা, রাস্তার ওই পারে ওইখানে হচ্ছে মেন মেলা চত্বর। তো সেখানেও অগণিত ভিড় এখনই। তবে আগের ভিডিওটি যদি দেখে থাকেন, ঠিক এরকম জায়গা থেকে ছবিটি নেওয়া হয়েছিল। আর এইগুলিতে দাঁড়িয়েছিল প্রচুর বাস, ছোট ছোট কার, সেই তুলনায় ভিড় অপেক্ষাকৃত কম মনে হচ্ছে। তো শুনলাম যে সন্ধ্যা নাগাদ হয়তো সন্ধ্যার পর থেকে ভিড় বাড়বে। আর প্রোগ্রাম তো কাল একদম দুপুর 12টা অবধি, সেই কারণে। তবে এই বৃষ্টির মরশুমে এই ভিড় চোখে পড়ার মতো, দারুণ ভিড়। এও চাঁদ উঠেছে দেখুন, একদম ক্লিয়ার। বিশাল জাম, এই জামে ফেসে আছি প্রায় 50 মিনিট। দুটো পুলিশ গাড়ি দেখলো, দুটো পুলিশ গাড়ি ঢুকলো, আর পিছনে মেন প্রোগ্রামের আওয়াজ। এই চাকলতোড় গ্রামের প্রায় শেষ অবধি জাম, ব্যাপক জাম। এইবার আমি রাজামশাইয়ের বাড়িও এসেছিলাম, কিন্তু যাই হোক আজ উনি কথা বলবেন না, তাই ফিরে যেতে হচ্ছে। পরে কোনো একদিন এসে আমরা সাক্ষাৎকার নিব রাজামশাইয়ের। তো এই হচ্ছে ওনার বাড়ি, খুবই সিম্পল, হাই সিম্পল লিভিং। এই গেট দেখুন, কাণ্ড দেখুন, এই আগুন লাগিয়ে দিয়েছে। আর তার পাশে এই সদ্য এই গাছগুলি লাগানো হয়েছে, এই গাছগুলিও নষ্ট হবে। এই মানুষের কুকীর্তির ফল, এগুলো সত্যিই খারাপ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানান। কিছু সাজেশন দেওয়ার থাকলে অতি অবশ্যই সাজেশন দিন। আর একটি লাইক আমাদেরকে যথেষ্ট জাগায় এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো লাইক করতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই পাশে থাকার বার্তা রইল। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে।